সদরঘাট যদি লঞ্চ বন্ধ করে দেয়, আপনারা থাকবেন আমাদের সাথে, কেউ নামবেন না। আপনাদের 1 ঘন্টা সময় ওই যারা মারা গেছে, যারা অসুস্থ, তাদের জন্য প্রচুর প্রচুর সময় হবে। তাহলে আপনাদের 1 ঘন্টা সময় কত মূল্য জানেন? তাহলে আপনারা 1 ঘন্টা সময় দিলে কোনো কিছু হবে না। আমি একটা ব্যস্ত লোক, কিন্তু আমার ব্যবসা আছে ঢাকাতে, তাও আমি কিন্তু যাইতেছি না। কেন যাবো? আজকে যদি আমার মতো ছেলে এরকম কথা বলতেছি, আমার এটা দেখে আরেকজনে বলবে, আমারটা দেখে আরেকজন বলবে, আরেকজনেরটা দেখে আরেকজন বলবে, তাহলে আমরা কেন যাবো? আমাদের বাবা, মা, ভাই, বোন সবাই তো আছে। এটা আপনাদের যদি টাকা পয়সা থাকতো, তাহলে তো আপনারা সবাই কেবিনে আসতেন, আসতেন না? আমার কথা তো কষ্ট পাবেন না আপনারা। টাকা নাই দেখে তো টাকা আইছেন, 500 টাকা দিয়ে টিকিট দিয়ে যাবেন শীতের ভিতরে। তা আপনারা যারা মারা গেছে তারা তো আপনাদের মতো লোক। যারা দেখেন ওদের ফ্যামিলিগত ভাবে 1 লাখ টাকা দিয়ে ট্রিটমেন্ট চালাতে ওদের জীবনের লাইফ শেষ হয়ে যাবে। আর আপনার কথা আমার কথা যদি এক হয়, তাহলে ওরা 1 কোটি টাকা দিয়ে ট্রিটমেন্ট পাবে। আপনারা কি চান না 1 কোটি টাকা ট্রিটমেন্ট? এটাই চাবেন আপনারা।
সবাই হাত তোলেন।
ঠিক আছে, আপনারা সবাই এটা চাবেন, আমাদেরকে হেল্প করবেন। আপনাদের কথা আপনাদের কথাই সব। এখন ধরেন আমি যদি একটা কথা বলি, কথা বললে ধরেন আমারে মাইর দিব, নাহলে আমার জেলে নিয়ে যাবো, নাহলে আমার পুলিশে ধরবো। আমি এগুলো ভয় পাই না। আমার বাবা মা আমার কিচ্ছু এখন আমি একটা ফকিন্নির Bhola, তাও আমি চাই আপনাদের জন্য কিছু করতে। এখন শুধু আপনারা আমার সাথে থাইকা সহযোগিতা করবেন, একটু পারবেন না?
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
ঠিক আছে, আপনার ভাই কথা যে থাকে, সদরঘাট আসলে, সদরঘাট আসলে পুলিশ আপনাদেরকে অনেক কিছু জানাবে, অনেক কিছু বুঝাবে। আপনারা নামিয়ে যান, আমরা আছি, আমরা দেখবো। আপনারা এইসব কথাতে কোনো কান দিবেন না। কেন কান দিবেন না? আমি আবারও বলতেছি, আপনার কাছে 10 টাকা অনেক কিছু, আমার কাছে 10 টাকা অনেক কিছু। আপনার এরকমও দিন গেছে গা, এক কাপ লাল চা খাইতে পারেন না 5 টাকা দিয়া। আর যে লঞ্চ বানাইছে এর কোটি কোটি টাকা আছে, এর বাড়ি আছে, এর ঘর আছে। আবার যে লঞ্চে মাইরা দিছে তারও কোটি কোটি টাকা আছে। এখন 3 কোটি, 5 কোটি, 10 কোটি টাকা দিলে কিছু আইব না। আপনারা থাইকা শুধু যারা মারা গেছে ওদের জন্য আমরা কিছু সহযোগিতা করতে চাই, আর যারা অসুস্থ ওদের যাবজ্জীবন ট্রিটমেন্ট আমরা চাই, আর কিছু না। আমি এরকম না এরকম হয়ে কথা বলতেছি, আমার এখান থেকে 5,000 টাকা বেনিফিট আসবে। আর আমি এরকম না আমার কিছু দিয়ে কথা কইতেছে লঞ্চ কর্তৃপক্ষ আমার 20,000 টাকা দিছে। না, আমি 20,000 টাকা না, আমি 1 কোটি টাকা না, কোটি কোটি টাকা আমার বাবা মার আল্লাহর রহমত আছে, আর আমার দোয়া আছে। বাপ মা আমাদেরকে শিখাইছে। আজকে লঞ্চ চালা করে আমরা মারতে পারতাম। আমি যদি একটা সোয়ার দিতাম, আরো 10 জনের একটা সোয়ার দিত। লঞ্চ যারা চালায় ওরা আমার বাবাকে বয়সী, কেন ওদের সোয়ার দেবো? ওরা লঞ্চ বন্ধ করে বলাইছে, ওদের কোম্পানি কইছে লঞ্চ বন্ধ করা, তোমরা চাঁদপুর লয়ে যাও কাস্টমার যাত্রীদের, আর লঞ্চ উঠে দাও। আমি গেটে যাওয়া যাত্রীদেরকে সব দিকে আটকাইছি, আটকালে তারপরে সবাই আমার সাথে এক হয়ে গেছে। কই আমি কি মার খেয়েছি না আমার কেউ চোর পাইছে? তাহলে আমার জানার মধ্যে আমার সদরঘাট যাইল এরকম কোনো জাতের ভূত নাই আটকে রাখবো। তো আপনারা এই জিনিসটা মনে রাখবেন। আপনারা সব লঞ্চ যদি ঘাট করে, আমার মা বোনরা তো লঞ্চে বসে থাকবে, এদের কিছু করার নাই। আর আমরা পুরুষ ভাই, বাবা, চাচা, বন্ধু যারা থাকি সবাই আমরা লঞ্চের কানি কানি দাঁড়িয়ে যাবো। কোনো হকার ঢুকতে দেবো না, কোনো একটা হকার ঢুকতে পারবে না। যদি শুধু আইনের লোক ঢুকে আমাদের সাথে কথা বললে ঢুকতে হইব। আমরা এই জিনিস চাই, এই জিনিস আমরা দিতে হবে, নাহলে আমরা অন্য লঞ্চের এটা আমরা কর্তৃপক্ষ, আমরা পাবলিক হয়ে আমরা এটা আদায় করবো।
বাচ্চাটা অ্যাক্সিডেন্ট হয়েছে।
এবার পুলিশ আয়োগ আর সেনাবাহিনী আয়োগ, পুলিশ আপনার মতো আমার মতো, পুলিশ হতে সামনে কোনো মার ছেলে, আমি তো কোনো মার ছেলে, আমি পুলিশের চাকরি করলে তো আমি তো আপনার ছেলে, অথচ আমি সেনাবাহিনীর চাকরি করলে আমি তো আপনার ছেলে। তাহলে ওদেরকে কেন ভয় পাইবে? ওরা আমাকে মতো আমাকে পেট থেকে হয়েছে, আমাকে মতো বাবারাই জন্ম দিছে, তাহলে ওদের কোনো ভয় ভয়ের কিচ্ছু নাই। আমরা ওদেরকে ভয় পাবো না, আর ভয় পাওয়ার কিচ্ছু নাই। এখন আমি আপনাদের আবারও বলছি, পুলিশ সেনাবাহিনী জন্য যা বলুক কোনো কথার আপনারা উত্তর দিবেন না। আপনাদের 1 ঘন্টা সময় ওদের জন্য হাজার বছরের সময় হবে। আর আপনারা যদি একটা যারা মারা গেছে ওদের জন্য যদি ভালো কিছু করেও যান, ওদের ফ্যামিলিগত ভাবে বাচ্চা কাচ্চা তো কেউ না কেউ আছে, ওদের তো অন্তত আপনারা অনেক কিছু হইতে পারে, বুঝেন নাই? আপনারা সবাই থাকবেন, তাহলে সদরঘাট লঞ্চ ভিড়ে আপনারা সবাই চলে যাবেন না? কেউ তো যাবেন না, কেউ যাবেন না। এবারে আমার বিশেষভাবে অনুরোধ রইল আপনাদের প্রতি, আমি আপনাদের ছেলে, আমি আপনাদের ভাই, আমি আপনাদের ফোন, আর কিছু বলার নাই আমার, ঠিক আছে?
এই যে এই লোকটি দেখতেছেন, এই লোকটি খুব
মারা গেছে, ঠ্যাং ঠুং ইয়া করে দেন।
কি মারা যায় না। এই নিঃশ্বাস দেখেন, হার্টবিট দেখেন, হার্টবিট দেখেন, ওনার হার্টবিট দেখেন।
এ শিরাটা দে, শিরাটা দেখো তো।
আচ্ছা আমি লঞ্চে একটু যাই, লঞ্চে যাই একটু গতি করি।
আছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না। এই যে লোকটি আমাদের হাতের উপরে ইন্তেকাল করেছে, এই লোকটি আমাকে হাতের উপরে ইন্তেকাল করেছে। যে যেখান থেকে দেখছেন, যে যেখান থেকে দেখছেন এটা শেয়ার করবেন। আমাদের হাতের উপরে মারা গেছে, আমাদের হাতের উপরে শেষ নিঃশ্বাস ত্যাগ করছে, আমাদের হাতের উপরে শেষ নিঃশ্বাস ত্যাগ করছে। দেখেন, তাড়াতাড়ি দেখেন, আমাদের সামনে থেকে চলে গেল। আমাদের সামনে থেকে একটি লোক।
এই পালস দেখেন, আপনারা একজন হাত দেখেন না, হাতের পালস দেখেন না। একজন ইয়া দেখেন ভাই, একজন ইয়া দেখেন, একজন দেখেন, একজন দেখেন, একজন দেখেন। দেখেন, দেখেন, আমাদের একটি লোক এখানে শেষ নিঃশ্বাস ত্যাগ করছে। এই মুহূর্তে সে শেষ নিঃশ্বাস ত্যাগ করছে। রাত 2টা বাজ থেকে তার বেলার যাইতে যাইতে সে রক্ত শূন্যতা হয়ে সে মারা গেছে। তারা আমাদেরকে বলছে চাঁদপুর লঞ্চটা ঘাট দেবে, কিন্তু তারা চাঁদপুর ঘাট দেয়নি। কেন ঘাট দেয়নি? দেখেন, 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 এই, একজন লোক অবশেষে শেষ নিঃশ্বাস ত্যাগ করলো। আমরা বহুত চেষ্টা করছি 999-এ ফোন দিয়ে যে আমাদেরকে একটু ইমার্জেন্সি একটু ট্রিটমেন্ট দেওয়ার ব্যবস্থা করেন, কিন্তু আমাদেরকে ইমার্জেন্সি ট্রিটমেন্ট দেওয়ার ব্যবস্থা ছিল না কোনো একটা।